রাস্তায় নামা, রাস্তায়। হাই গাইস, বাড়িতে বসে বসে ভালো লাগছে না, সারাদিন শুধু জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তাই মনে মনে ভাবলাম যে একটু বেরিয়ে যাই, দেখি কতটা জল হয়েছে। জমি টমি সব ডুবে গেছে, সবাই বলছে তো যে সবাই বলছে বড় বড় মাছ ধরছে, যা তুই গিয়ে ধরে নিয়ে আসগা। তাই দেখতে এলাম, দেখি ধরতে পারি নাকি। ওরে বাপরে, জলে জলকার লয় তো, সব ডুবে গেছে। তবে বন্ধুরা, তোমরা আমাদের সাথে থাকো, তোমাদের নিয়ে আরও বহুত কিছু দেখাবো আমরা, ঠিক আছে? মাছ ধরা দেখাবো, কোথায় কোথায় কত জল আছে সব দেখাবো, দেখতে থাকো। এত জল হয়েছে মানে লোকে চিন্তায় পড়ে গেছে যে আমরা কি খাবো। আর এদিকে নি দেখো, এদের মনের মধ্যে যে এত আনন্দ হচ্ছে কি বলবো, সীমানার বাইরে।
দাদা গাড়া ঘিন।
দেখো একজন জাল খাইছে, চলো দেখা যাক কি মাছ ধরতে পারে। আমাকে বলছে তুমি ধরে দাও ভাই, আমি পারি না সেরকম। তা আমি জালটা একবার নিলাম, দেখি খেয়ে কি করতে পারি।
এই এরকম মাথা মারা, এই এমনি এমনি করছে মারা, তখন যদি মারতে পারতিস কাজ হয়ে যেত। একটা আছে বাহা। পার দে।
ছিল বড় মালটা ওইখানে ছিল, ওইখান থেকে এলো বুঝলে না।
কারণ মাছ ছিল, কারণ মাছ ছিল। আবার উঠে দেবো। হ্যাঁ, ওই দিকে আসছিলাম, চোখে পড়ে গেল। তখন মারা করে তোমাকে।
শোল মাছ। মাল।
ঝাড়ো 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 ঝাড়ো।
ছাড়ো।
তা বন্ধুরা, শোল মাছের বাচ্চা পড়েছে চারটে। আমাদের আরেক বন্ধু তেল মাখছে, জলে নামবে বড় জাল তুলতে। তা তোমরা দেখতে থাকো কি মাছ পড়ে দেখাবো, ঠিক আছে? তা আমাদের বন্ধু এবার জলে নেমে পড়লো, ডুব মেরে দিল। এই যে দেখো জাল খুঁজছে, জাল পাবে কি পাবে না কি জানি এখন। তা মনে হয় যেন জাল পেয়ে যাবে, পেয়ে গেছে, ঠিক আছে। এবার তোমাদেরকে দেখাবে। তা এটা ঘুগা সিস্টেম মনে হচ্ছে বন্ধুরা, তোমরা যদি কেউ যদি না দেখে থাকো তাহলে দেখে নাও। এবার পাড়ে নিয়ে আসবে, ঠিক আছে? দিয়ে ওটাকে খুলে দেখাবে, মাটিতে নামাবে, কি কি মাছ পড়েছে কি না পড়েছে সব দেখতে পাবে, দেখো, ঠিক আছে। আমার তো মন বোঝে মাছ যেন পড়ে নাই, অল্প স্বল্প পড়েছে। তা দেখা যাক। মনে হয় যেন পড়ে নাই। চলো কি করা যায় বলো। ওরা তো কেউ মাছ ধরতে পারি না, তাই আমাদের আকাশ ভাই মাছ ধরে নিয়ে চলে এলো, তোমরা দেখো।
রাস্তায়।
তিনখানা।
মাছ আছে তো প্রচুর।
হ্যাঁ।
প্রচুর মাছ আছে তো।
ইমা দেখি।
ডুবো। দিয়ে দেবো।
ছাড়া জালটা ভালো করে ছাড়া, ভালো করে ছাড়া, বসে বসে ছাড়া,
ভালো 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 মাছ।
বসে বসে ছাড়া, বসে বসে ছাড়া।
এর ছাড়ানো হবে না, প্রচুর জন্ম লেগেছে, আমাকে বাইরে দিকে ছাড়াই দেবে।
ছাড়া রে, যাবে পেটি দিয়ে যাবি কেলা সুদা মাছ আছে
ও যাবো কি দেখছে।
দেখা ভালো করে দেখা দাও মাছটাকে।
দিয়ে আসবে।
হ্যাঁ বললাম তোল গা মারা।
না, ওই জালটা ধরো।
এর পড়বে মাছটা বেরিয়ে পড়বে।
ওটাকে ধরতে হবে ভালো করে।
এই না, মাছের নেজাটা হয়েছে।
হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
পড়বে না।
না না, পড়বে না, এখন লেগে আছে।
এইখান থেকে।